দক্ষিণ এশিয়ায় আবারও নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে ভারত ও পাকিস্তানের মধ্যে। সাম্প্রতিক সীমান্ত সংঘর্ষ, রাজনৈতিক বিবৃতি ও নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উভয় দেশের মধ্যে সম্পর্ক আবারও তিক্ত হয়ে উঠেছে। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র কূটনৈতিকভাবে হস্তক্ষেপ করে শান্তি বজায় রাখতে উদ্যোগ নিচ্ছে। গেল কয়েক সপ্তাহে কাশ্মীর সীমান্তে বেশ কয়েকটি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষেই হতাহতের ঘটনা ঘটেছে। রাজনৈতিক ও সামরিক পর্যায়ে উত্তেজনা ক্রমেই বাড়ছিল, যার ফলে আন্তর্জাতিক মহলে উদ্বেগ ছড়িয়ে পড়ে। ভারত ও পাকিস্তান উভয়ই পরমাণু শক্তিধর রাষ্ট্র হওয়ায় যে কোনো ধরনের সংঘর্ষ বড় ধরনের বিপর্যয়ের ইঙ্গিত দিতে পারে। এই পরিস্থিতিকে সামনে রেখে দুই দেশের সঙ্গে আলাদা আলাদা বৈঠকে বসছে যুক্তরাষ্ট্র। কূটনৈতিক সূত্রে জানা গেছে, যুক্তরাষ্ট্র শান্তিপূর্ণ সমাধান ও সংলাপের পরিবেশ সৃষ্টি করতে চাইছে। ভারত ও পাকিস্তানের মধ্যে কূটনৈতিক উত্তাপের প্রেক্ষাপটে পরিস্থিতি শান্ত রাখতে সরাসরি উদ্যোগ নিচ্ছে যুক্তরাষ্ট্র। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলাদাভাবে কথা বলবেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস এক সংবাদ ব্রিফিংয়ে জানান, যুক্তরাষ্ট্র উভয় পক্ষের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে এবং স্পষ্টভাবে বার্তা দিচ্ছে কোনো পক্ষ যেন উত্তেজনাকে আরও ঘনীভূত না করে। ভারতের পক্ষ থেকে এই উত্তেজনার জন্য পাকিস্তানকে দায়ী করা হলেও কোনো ধরনের প্রমাণ উপস্থাপন করা হয়নি। অপরদিকে পাকিস্তান এই অভিযোগ দৃঢ়ভাবে অস্বীকার করে আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছে। ভারতের অভিযোগ সম্পর্কে সরাসরি কিছু না বললেও যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা পুরো পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং উভয় দেশের সরকারের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছে। একজন পাকিস্তানি মন্ত্রীর সঙ্গে যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক সম্পর্ক প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে ব্রুস কোনো নির্দিষ্ট প্রতিক্রিয়া দেননি, তবে জানান ইসলামাবাদের সঙ্গে বিভিন্ন পর্যায়ে আলোচনা চলছে। সম্প্রতি পাকিস্তানের সহায়তায় দাইস বা আইএস সংশ্লিষ্ট এক সন্দেহভাজনকে গ্রেফতারের ঘটনায় কৃতজ্ঞতা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। ব্রুস বলেন, ঘটনাটি যখন ঘটেছিল তখন তারা তা গভীরভাবে প্রশংসা করেছেন। এদিকে পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মার্কিন কংগ্রেসে যেসব উদ্বেগ প্রকাশ করা হয়েছে সে বিষয়ে ব্রুস কোনো মন্তব্য করেননি। তিনি বলেন, বর্তমানে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক অগ্রাধিকার হল দুই দেশের মধ্যে সরাসরি সংলাপ এবং আঞ্চলিক উত্তেজনা প্রশমনের প্রচেষ্টা অব্যাহত রাখা। আবরার আহমেদ মাহি, Desh Deshantor.